অনেকদিন পর গ্রাম অঞ্চলে আইলাম জায়গা জমিন কিনতে। এখন তো জায়গা জমিন কিনতে গেলে মানুষ Dalal আছে যদি এই তো ঠগায়। দেখি ভাই বাদা আছে, ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যালো ভাই।
হ্যালো ভাই, কি মনে করে ফোন দিলেন এতদিন পরে গরিবকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, ওখানে তো ভাই জায়গা কিনতে আইছি। ওখানে আপনি আপনার এলাকার জায়গা জমিন আছে? হ্যাঁ, ওই আমি ভাই আপনাকে তিন রাস্তার মোড়ে আছি। হ্যাঁ, এই তো কড়ি গাছতলা আছে না, কড়ি গাছতলা তিন রাস্তা মোড় এখানে আছি ভাই। আচ্ছা ভাই, আইন, সমস্যা নেই। আচ্ছা,
অনেকদিন ধরে তো ব্যবসা বাণিজ্য নাই, দেখি যে একটা আইছে দেখি আপনি কি একটা কাজ করতে পারেন। তো ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনি আইন, জায়গা তো আছে একটা, যান জায়গা।
জি ভাই, আমার
এলাকার মধ্যে মনে করেন অনেক সুযোগ সুবিধা আছে তো।
ভাই আমার পাঁচ ছয় কাঠা হইলে চলবো, আমার বেশি জায়গা দরকার নেই তো, এক টাকা
না ভাই, পাঁচ পাঁচ টাকাটা নাই, বুঝছেন,
আর বেশি আছে। আচ্ছা, জায়গাটা জায়গাটা একটু দেখান, সমস্যা নেই।
দশ টাকা প্লট আছে। আচ্ছা,
ও এলাকার বর্তমানে
মানে আপনার যদি এনে জায়গা লন অনেক মানে সুযোগ সুবিধা পাইবেন। এই যে দেখেন, এই যে এলাকার মধ্যে সব এলাকার মধ্যে মনে করেন যে এই যে জায়গা নিলেন অনেক সুযোগ সুবিধা পাইবেন, বুঝছেন?
জি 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 আপনার এলাকা তো
মানে এই যে এই যে আস্তে আস্তে সব এগুলো মনে করেন ইয়ে হয়ে যাবো, বাড়ি ঘর হয়ে যাবো, ডেভেলপ ডেভেলপ হয়ে যাবো, বুঝছেন?
আপনার এলাকা তো সুন্দরই, খারাপ না।
হুম,
তো এদিকে ভাই জায়গা কিনলে ভাই আমার সুবিধা হইব, ঠিক আছে? আমার
আমরা আছি মনে করেন আপনার আপনি জায়গা লইলে তো আমরা আপনার পাশে আছি না, সমস্যা কি?
ঠিক
এই যে মনে করেন এই যে আমার প্লট এইটা, হ্যাঁ আমার প্লট এইটা, এই যে আমার প্লটের পাশেই মনে করেন আপনার যে জায়গাটা বিক্রি করবো ওই সামনেই।
এটা ওই সামনে চলেন।
হুম, মানে আমরা আছি তো এলাকায়, আশেপাশে আছি তো, মনে করেন সুযোগ সুবিধা অনেক পাইবেন।
আচ্ছা ভাই, আপনি থাকেন ভাই তো ভরসা ভাই, নাইলে ভাই অনেক দূর তো ভাই।
না সমস্যা না, আমরা আছি না।
গ্রাম অঞ্চলে ভাই জায়গা জমি কিনে ভাই, জায়গা কি এটা?
হ্যাঁ ভাই জায়গায় নেই, এই যে এটা ওই যে বাউন্ডারি, বাউন্ডারি করা, বুঝছেন?
ওই
ওই বাউন্ডারি না, এই যে এই বাউন্ডারি, ওই যে বাউন্ডারি দেখছেন?
এটা আমাদেরই। আচ্ছা, পলট তো ভাই পছন্দ হয়েছে, দামাদামি করলে
আমাদের আপনি আগে দেখেন যে জায়গা পছন্দ হয়েছে কিনা, জায়গা পছন্দ হইলে আপনার দাম এদিকে এদিক হইবই, কথাটা বুঝেন নাই?
ঠিক আছে। এটা ঠিক আছে,
জায়গা ভালো বুঝছেন। আজকে মনে করেন আপনি কিনা থুয়ে দিলেন, পাঁচ টাকা কিনলেন, দুই দুই আপনার দুই বছর পরে আপনার দশ টাকা বেড়ে গেল, এই সময়, বুঝেন নাই কথাটা?
ঠিক আছে, সমস্যা নাই। আমি
এই যে আমি কিনছি মনে করেন যে বেশি দিন হয় নাই, তিন বছর হয়েছে, তিন বছরের মধ্যে মনে করেন কত টাকা বাইরে গেছে গা, অর্ধেক টাকার বেশি বাইরে গেছে গা। আমি যদি ব্যাংকে এই টাকাটা ফালাই দিতাম এই কাজেই তো মনে করেন জায়গার দিকে একটা টাকাটা ফালাই দিলে মনে করেন কোনো কাজেই, বুঝেন নাই?
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি ভাই আপনার ভাড়ার লেগা মানে ঘর তুলবো, তুললে ভাই কি করবো, ভাড়া দেব।
এখন মনে করেন সব দিক দিয়ে এই জায়গার মধ্যে সুযোগ সুবিধা আছে। এই যে মনে করেন কারেন্টের লাইন আছে, বেশি বেশি কিছু লাগতো না, অল্প একটু তারটা নাইলে মনে করেন কারেন্ট লয়ে পড়তে পারবেন।
জি জি জি। আচ্ছা ভাই মালিক,
সব দিক দিয়ে আবার এনে মনে করেন বাড়ি ঘর হইতাছে আস্তে আস্তে সব ডেভেলপ ডেভেলপ হইবেন না।
আচ্ছা ভাই মালিকের লগে, তো ভাই মালিকের লগে কথাবার্তা করে দেন, সমস্যা কি? হ্যাঁ আমি
আচ্ছা আমি মালিকের লগে কথা কমু, কথা কই রাত্রে পড়া কই না।
আপনার দামাদামি কইরা আমার জানাই, হ্যাঁ ফোন দিয়া।
আচ্ছা দা আপনার আমি ফোন দেবো না রাত্রে, আমি মালিকের লগে কথা কইয়া ফোন দেবো না।
আচ্ছা আচ্ছা ভাই তাহলে যান, হ্যাঁ ভালো থাকেন ভাই।
আচ্ছা জায়গাটা যেহেতু পছন্দ হয়েছে দেখি মালিকের লগে কথা কইয়া, বলে পছন্দ হয়েছে জায়গা দেখি দাম দর কিরকম চায়। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, কই আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই আছি বাসার সামনে। হ্যাঁ ভাই।
আপনার জায়গাটার ব্যাপারে তো কথা কইছিলাম, মনে আছে? হ্যাঁ, আগে তো একবার পার্টি লইছিলাম, তো মানে দাম দর বড় বেচতে পারেন নাই। এখন একটা পার্টি আজকে দেখাই লয়ে গেছি, জায়গাটা পছন্দ হয়েছে, দাম কি কিরকম চান?
হ্যাঁ ভাই, জায়গার কাটাবতী ভাই বিশ লাখ কাটা দিয়ে দেবেন, বিশ লাখ টাকা কাটা ভাই। এটা ভাই আমার তো জায়গা জমিনের রাস্তাঘাট আছে, রাস্তার লাইয়া ভাই দেখা গেছে অন্যদিকে গেলে রাস্তাঘাট করতে গেলে বিশ পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা খরচ লাগে, ওইটাও তো ভাই করা লাগতো না ভাই। আমার তো জমির উপরে তো এই রাস্তা গেছে বারো ফিট। হ্যাঁ ভাই।
ভাই বিশ লাখ টাকাটা তো কইছেন, মানে মনে করেন আপনি কাগজপত্র সব হাতাইছি, বুঝেন নাই? মানে বিশ লাখ টাকা মানে একটু কমায় টমায় রাখেন ভাই। বিশ লাখ টাকাটা যে কইছেন, মানে বিশ লাখ টাকা না একটু কমায় টমায় রাখেন, বুঝছেন? মানে আপনার জায়গাটার তো সমস্যা আছে একটু, মানে সমস্যা আছে মনে করেন ভাই, একটু কমায় টমায় রাখেন।
ভাই সমস্যা না, সমস্যা হচ্ছে ভাই আমার ছোট ভাইটা বাইরে থাকে, বাইরে থাকার কারণে ওই ওর দেশও নাই, জায়গাটা ব্যস্ত পারতাছি না। ঠিক আছে, দুই ভাই তো মালিক, ওয়ারিশ ভাই দুই ভাই, ভাই আমার তো বন্ধক নামা হয় নাই, আবি যাবি কাগজপত্রের ঝামেলা তো বুঝেনি ভাই। অনে ভাই
ভাই আপনার ছোট ভাইটা যে ইয়া ছোট ভাই যখন মানে ছোট ভাই নিয়ে কোনো টেনশন করবেন না, ওরে বুঝামো আমি, বুঝেন নাই? ওই আছে না আছে এটা মনে করেন কইতে না, এটা আমি দেখবো না। আপনি মানে আমি আপনার টিয়া দিব মনে করেন চোদ্দ লাখ করে, বিশ লাখ টাকা দিতাম না, মানে চোদ্দ লাখ করে দিব, মানে আপনি রাজি আছেন নি? হইলে মনে করেন এই যে এই সপ্তাহের ভিতরে মনে করেন রেজিস্ট্রি করবো।
ঠিক আছে ভাই, আপনি যেহেতু চোদ্দ লাখ টাকা কইছেন আর ছোট ভাইয়ের ঝামেলা টামেলা বুঝবেন, আচ্ছা আমি রাজি, আপনি কাজ শুরু করেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কই আছেন? হ্যাঁ,
ভাই জায়গার ব্যাপারে তো কথা কইছি, মনে করেন মানে জায়গার দাম তো একটু বেশি চাই, মনে করেন জায়গাটা একটু মানে জায়গাটা ভালো জায়গা তো, মনে করেন পার্টি উটি নাই, মানে এরা দাম তো একটু বেশি চায়। জায়গার দাম ভাই পঁয়ত্রিশ লাখ টাকাটা কইছে। হ্যাঁ।
ত্রিশ লাখ টাকা কইছে ভাই, আমার তো জায়গা পছন্দ হয়েছে বুঝছেন ভাই। পঁয়ত্রিশ লাখ টাকা কইছে, এটা কোনো সমস্যা নাই ভাই, কিন্তু আমার জায়গা পছন্দ হয়েছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা আপনার বাউ করেন, সমস্যা নেই।